হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। তো আজকে সকাল সকাল করতে বসে পড়েছিলাম লুচি আর আলুর দম। এই যে দেখতে পাচ্ছ আমার কড়াটা এতটাই গরম হয়ে গেছে যে ধোঁয়া উঠে গেছে। এখানে আমার হয়ে গেছিলো হচ্ছে লাল লাল কষা কষা আলুর দম। তো আমি বারবার এখান দিয়ে জানলা দিয়ে দেখছিলাম আকাশটা কতটা মেঘলা করেছে। আর এইটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি। তো একদিন তোমাদের সাথে আমাদের বাড়িটা শেয়ার করব। তারপরে বরমশাই চলে গেল কাজে। আকাশটা দেখো এতক্ষণ ছিল মেঘলা আর এখন কত রোদ্দুর। তারপরে ঘরে এসে দেখি বিছনার এই অবস্থা। বাবুকে চান করিয়ে দিয়ে চুটকি মেরে গুছিয়ে নিলাম বিছনা। একদমই নাই যে চুটকি মারলেই বিছনাটা গোছানো হয়ে গেল। অনেক কষ্ট করে ওকে নাবিয়ে বিছনাটা গুছিয়ে তারপর চলে গেলাম ওকে খাওয়াতে। হ্যাঁ, ও এখনও নিজের হাতে খেতে পারে না, তাই আমাকেই খাইয়ে দিতে হয়। ওরটা ছিল একদমই ঝাল ছাড়া আলুর দম, কারণ ও একদমই ঝাল খেতে পারে না। আলুর দম লুচি খাওয়ানোর কথা শুনেই ও দেখছো কেরম দুষ্টুমি শুরু করেছে। তারপর হলো দুপুরবেলা পড়তে বসিয়ে পড়লাম। ও এতটাই দুষ্টু হয়েছে যে সন্ধেবেলাটা একদমই পড়তে বসতে চায় না। ওর জন্যে ওকে দুপুরবেলাটা চান ফান করিয়ে দিয়ে খাওয়া দাওয়ার পরে পড়তে বসে। যেহেতু আমার হাতে অনেকটা টাইম থাকে, একটার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেলে দুটোর সময় শোয়, অনেকটা টাইম থাকে বলে তাই বসে পড়েছি ওকে পড়াতে। ওকে অনেকটা বুঝিয়ে বুঝিয়ে হাসতে হাসতে গা হাতে হাত বোলাতে বোলাতে পড়াতে হয়। একটু যদি বকি বা একটু যদি দুষ্টুমি কিছু বলি তাহলে ও একদমই পড়তে চায় না। তারপরে বিকেল হতে না হতে দেখতে পাচ্ছ বাবু কতটা খুশি হয়ে নাচছে। কেন বলো তো? কারণ এসে গেছে ওর হচ্ছে পার্সেল। কিন্তু পার্সেলটা দেখে এতই ভালো লেগেছিলো যে এর সাথে এত কিছু পাবো ভাবতে পারিনি। বন্দুক ছিল, বাঁশি ও বন্দুকের ব্যাগ, এগুলো কখনো পাবো আশাই করিনি। আমি ভেবেছিলাম জামা ও প্যান্টই আসবে, কিন্তু পার্সেলটা পাওয়ার খোলার সঙ্গে সঙ্গে মনটা খুবই খারাপ হয়ে গেল। বাবুও কান্না শুরু করে দিল, কারণ সবই ঠিক ছিল, প্যান্ট আর টুপিটা এতটাই ছোট যে ওর উঠছিল না। তারপরে এতই কাঁদছিল যে ওর কাকা ওকে ভোলাতে আরম্ভ করে দিল। তারপরে সন্ধেবেলা হতে না হতেই ও পেয়ে গেল ওর পুরনো পিচকারিটা। পিচকিটা নিয়ে দুষ্টুমি করছিল। এসে গেল বরমশাই। বরমশাইয়ের সাথে বেরিয়ে পড়লাম হচ্ছে মন্দিরে পুজো দিতে। এটা ছিল আমাদের শনি মন্দির। তারপরে বাবু বাবাই না করলো আইসক্রিম খেতে, বাবু খাবে আর আমি খাবো না, আমি ওর পাশে বসে পড়লাম। ওইদিকে ছিল হচ্ছে গোপালের সরঞ্জাম বিক্রি। তো সামনেই তো জন্মাষ্টমী, তার জন্য আমাদের গোপু সোনার জন্য একটা দোলনা দেখছিলাম। এইটা ছিল আমাদের পাড়ার কালী মন্দির। এই মন্দিরটা আমার খুবই প্রিয়। এমন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা একটা লাইক করে দাও। বাই বাই বন্ধুরা।